ইসলাম থাকলে আমরা থাকব, ইসলাম বিরোধী কোনো কিছু বাংলাদেশে বাস্তবায়ন হবে আমরা থাকতে হবে না, আমাদের লাশের উপর দিয়ে হইতে হবে, লাশের উপর দিয়ে হইতে হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, শেষ কথা আপনাদের সামনে বলে যাচ্ছি। আজকে অনেকে প্রশ্ন করেন দেশের ক্ষতি হবে, বর্তমান সময় আন্দোলন করা উচিত নয়। আমরা পরিষ্কার ভাষায় বলছি, দেশ থাকবে যদি ইসলাম থাকে। ইসলাম ছাড়া অন্য কোনো দেশ আমরা বাংলাদেশ চাই না। সুতরাং বাংলাদেশের সংবিধান হবে ইসলাম ভিত্তিক, বাংলাদেশের নারীদের সংস্কার হবে ইসলাম ভিত্তিক, বাংলাদেশের বিচার বিভাগের সংস্কার হবে ইসলাম ভিত্তিক, বাংলাদেশের শিক্ষা কমিশন হবে ইসলাম ভিত্তিক। ইসলামের বাহিরে কোন কিছু বাংলাদেশের যেই করতে চাবে তাকে পিটায় তক্তা বানায় দেওয়া হবে, তক্তা বানায় দেওয়া হবে। আমি জানতে চাই, আজকে আমার মিরপুর উত্তরাতে জুমার নামাজ পড়ে আসতে দেরি হয়েছে, কারণ রাস্তায় অসংখ্য মিছিল দেখেছি। প্রত্যেকটা মিছিল চলো চলো সোহরাওয়ার্দী উদ্যানে চলো। আসার পথে দিনাজপুর থেকে একজন টেলিফোন করে বলছেন, হুজুর এ পর্যন্ত বিয়াল্লিশটা বাস প্রস্তুত হয়েছে, রাত্রে রওনা হবে। ঢাকা শহরের কোন অঞ্চল নয় দিনাজপুর। আজকে আমি এখানে আসার পরে বলেছেন চার থেকে সাড়ে চার হাজার মানুষ শুধু বরিশাল থেকে লঞ্চে রওনা হচ্ছেন। গোটা বাংলাদেশ কালকে একত্রিত হবে, সেই মাঠ থেকে আমরা আগামী দিনের কর্মসূচি ঘোষণা করব। কর্মসূচি মুখে মুখে আসার আগে ডক্টর ইউনূস সাহেব আপনার প্রেস নোট চাই। জাতিকে নিয়ে কি ভাবছেন আপনি পরিষ্কার জাতির সামনে পরিষ্কার করতে হবে। আমরা আপনাকে সহযোগিতা করে ক্ষমতায় রেখেছি, নতুবা আওয়ামী লীগ ফ্যাসিবাদ শক্তি ভারতের সহযোগিতায় আপনাকে পানি দিয়ে গিলে ফেলত, সেটা আমাদের কারণে করতে পারে নাই। আজকে আপনার নারী কমিশন যাদেরকে আপনি দায়িত্ব দিয়েছেন, তারা বাংলাদেশের মুসলিম নারীদের প্রতিনিধিত্ব করে না, তারা পেশাবের কন্ট্রাক্টর, তারা তসলিমা নাসরিনের ফোটানো বাচ্চা। সুতরাং তসলিমা বাংলাদেশে থাকতে পারে, তারাও থাকতে পারবে না। আপনি নারী কমিশনকে বাতিল করে প্রত্যেকটা সদস্যকে অ্যারেস্ট করতে হবে, অ্যারেস্ট করতে হবে। আগামীকাল কোথায় যাইতে হবে? সবাই কয় না। কোথায় যাইতে হবে? কোথায় যাইতে হবে? কালকে জামাতের সাথে সকলেই ফজরের নামাজ আদায় করে যার যার মসজিদ থেকে সোহরাওয়ার্দী উদ্যানের দিকে রওনা হব। কে কে হাত তুলে দেখায় দেন? চলো চলো সোহরাওয়ার্দীতে চলো, মহাসমাবেশে চলো, বাবুনগরী দিচ্ছে ডাক, বাংলার মানুষ জাগরে যাক, বাবুনগরী দিচ্ছে ডাক, বাবুনগরী দিচ্ছে ডাক, বাংলার মানুষ জাগরে যাক, বাংলার মুসলিম জাগরে যাক। আগামীকাল আপনাদের সঙ্গে রাজপথে দেখা হবে ইনশাআল্লাহ। হেফাজত ইসলাম বাংলাদেশ আগামীকাল একত্রিশ থেকে যে কর্মসূচি ঘোষণা করবেন, সেই কর্মসূচি ধরম পালন করার জন্য জীবন বাজি রাখতে কে কে প্রস্তুত? আমাদের এই প্রোগ্রামের এক ইতিমধ্যে মিছিল বের হবে। নেতৃবৃন্দ সামনে যাওয়ার পরে আপনারা কর্মীরা যাবেন। আজকের।